আপনি তো মাত্র 1 ইঞ্চি জায়গার জন্য ভাইকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আপনি একটা ফ্ল্যাটের লোভে, একতলা বাড়ির লোভে, একটা দোকানের লোভে, ব্যাংকের কিছু টাকার লোভে আপন ভাইয়ের সাথে আপনার বছরকে বছর যে আজকে দেখা হচ্ছে না, আপনি কত কিছু হারিয়েছেন আপনি জানেন না। আমাকে যদি আল্লাহ আল্লাহ শপথ করে বলছি, আমার ভাই যদি বলে ভাইজান এই সম্পত্তির কারণে আমি আপনার সাথে থাকবো না, আমি সব সম্পত্তি ভাইকে দিয়ে দেব, বিনিময়ে বলবো যে শুধু তোর দিকে তাকিয়ে যেন আমি হাসতে পারি, তুই আমার সাথে থাক, কারণ এটার মূল্য কি আমি জানি। এজন্য ইলমে দ্বীনের কি মূল্য, যত কেয়ামত কাছে আসে, যত এই রঙিন দুনিয়া দেখি, তত কোরআনের আয়াত আমাকে বলে হাই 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 মানুষগুলো কত বোকা, তত হাদিস আমাকে বলে মানুষগুলো কত বোকা। একটা সাদাকার কি মূল্য আপনি জানেন? আমার আল্লাহ যখন পৃথিবী বানিয়েছে, পৃথিবী নড়াচড়া করছে, আল্লাহ পাহাড় বসিয়ে দিয়েছেন পৃথিবীর উপরে, যেন পৃথিবী নড়তে না পারে। ফেরেশতারা জিজ্ঞেস করছে পাহাড়ের চেয়ে ওজন কিছু আছে? তখন আল্লাহ বলছেন আছে, লোহা। লোহার চেয়ে ওজন আগুন, আগুনের চেয়ে ওজন পানি, পানির চেয়ে ওজন বাতাস, বাতাসের চেয়ে ওজন কিছু কি আছে? বলে আছে, সাদাকা, সাদাকা, সাদাকা। আলেম ওলামারা জানে কোথায় কি রহস্য লুকিয়ে আছে। এই যে আজকের মাহফিল যারা আয়োজন করেছে তারা কত সওয়াব পাবে জানেন? আমর বিল মারুফ, কাউকে নেক পথের কথা বলা, নেক বিষয়ে আহ্বান করা সাদাকা। আমরা অনেক সময় কি বলি রাস্তা দিয়ে যাওয়ার সময়, আরে থাক আমার কি দরকার। আপনি একটা লাইন যদি বলে দেন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা লোক পেয়েছেন, তাকে আপনি একটা লাইন বললে সে বুঝে যাবে যে সে যেটা করছে সে ঠিক না। কিন্তু অনেক সময় আপনি বলেন না আমার কি দরকার, কিন্তু আমি বলি, আমি দাঁড়িয়ে বলি যে ভাই, হোটেলের যখন আমরা কোনো রেস্টুরেন্টে খেতে যাই, আমরা রেস্টুরেন্টের ওয়েটার যারা আমাদেরকে মহব্বত করে, যেমন কুমিল্লায়, ঢাকায় বিভিন্ন জায়গায় আমরা যখন মাহফিলে যাই, ওয়েটাররা সবাই চলে আসে আমাদের পাশে। তখন আমরা তাদেরকে কি বলি, দেখেন এই যে খাবার সার্ভ করছেন, আপনি এমন খাবার মানুষকে খাওয়াবেন যেটা আপনি নিজে খান, ঠিক কিনা বলেন? আপনি হোটেলের নাম দিয়েছেন খাজা হোটেল, আপনার ভিতরে যেন খাজা মঈনুদ্দিন চিশতির আদর্শ চলে আসে।
আমরা এক লাইন হলো নসিহত করব যেখানে যাব। কেন? কাউকে যদি আপনি উত্তম একটা নসিহত করেন, এটা সাদাকা। এবার কাউকে যদি অন্যায় থেকে মানা করেন, আমরা অসংখ্য অন্যায় কাজ দেখে না দেখার ভান করে চলে যাই। কথা কন না, আমার কি দরকার, আমার পেট তো চলতেছে, আমার সংসার তো চলছে। না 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 না, এটা আপনি করবেন না। আপনি এগিয়ে যাবেন, আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন। হ্যাঁ, আপনি যদি অন্যায়ের প্রতিবাদ করেন তখন প্রমাণ হবে আপনি হোসাইনি। আর আপনি অন্যায় দেখে চোখ বুজে চলে গেলে আপনি ইয়াজিদি। হ্যাঁ, প্রতিবাদ তিন রকম হতে পারে। যদি আপনি হাতে না পারেন মুখে করবেন, মুখে না পারলে অন্তরে হলেও আপনি প্রতিবাদ করবেন। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। পড়ার কোনো বিকল্প নাই। আজ থেকে 5 বছর পরে আপনি কি করবেন, কোথায় গিয়ে আপনি থামবেন, সেটা নির্ভর করছে আপনি এখন কি পড়ছেন। প্রতিদিন অন্তত 10 পৃষ্ঠা আপনাকে পড়তে হবে। যে কোনো বই আপনি পড়েন। আজকে সমাজের অবক্ষয়ের অন্যতম কারণ হলো আমরা পড়তে ভালোবাসি না, ঠিক কিনা কথা বলেন? বইগুলো সব আলমারিতে রয়ে যায়, থাকে থাকে বই, গোটা আলমারি ভর্তি বই, লাইব্রেরি ভর্তি বই। আর স্মার্টফোন বের হওয়ার পর থেকে তো মোটেও আর পড়া হয় না, ঠিক কিনা জোরে বলেন? অথচ আপনি যদি পড়েন আপনি জানবেন। এই যে আপনি যদি নবীজির হাদিস প্রতিদিন একটা একটা পড়তেন, একটা হাদিস পড়া মাত্র 5 মিনিটের ব্যাপার, ঠিক কিনা বলেন না? 30 দিন আপনি 30টা হাদিস পড়তেন, সেখানে আপনি পেয়ে যেতেন তাবাসসুমুকা ইলা ওয়াজহি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসো, সেটা সাদাকা হবে। তখন আপনি কি আওয়ামী লীগ না বিএনপি না জামাত না জাতীয় পার্টি এগুলো দেখতেন না, আপনি দেখতেন আপনি আগে মুসলমান, ঠিক কিনা কথা জোরে বলেন? আপনি মুসলমানের চশমা যদি লাগাতেন তাহলে আপনি অনেক সাদাকার সওয়াব পেতেন, ঠিক কিনা বলেন? আমরা মনে করি আমাদের কাছে ইসলামের পরিচয় আগে, পলিটিক্সের পরিচয় পরে। এটা দুনিয়াবি। এই চেয়ার আজকে ওনার, কালকে তার, পরশু ওনার। চেয়ারের কারণে আপনি কত সাদাকা থেকে বঞ্চিত হয়েছেন। বঞ্চিত আপনিও হয়েছেন, আর অনেকজনকে করেছেন। নতুন যারা দায়িত্বে আসবেন বা আছেন, এই ভুল আপনারা করবেন না, ঠিক কিনা বলেন? ক্ষমা করুন, ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন?
আমার যুবক ভাইদের প্রতি আমার নসিহত থাকবে, যেভাবে আপনারা বার্সেলোনার খেলা দেখার জন্য বৈঠক করেন বন্ধুদেরকে নিয়ে, যেভাবে আপনারা রিয়াল মাদ্রিদের খেলা দেখার জন্য বন্ধু বান্ধব নিয়ে বসেন, যেভাবে আপনারা কোপা আমেরিকার ফাইনাল, সামনে বিপিএল দেখার জন্য যে আয়োজন আপনারা করেন, সে আয়োজন এই বছর বাদ দেন, এখন থেকে ইসলামী মজলিসের আয়োজন করেন। একটা হাদিস পড়েন, একটা হাদিস বিশ্বাস করেন, কোরআন শরীফে এমন এমন সূরা আছে, আমার নবীর এমন এমন হাদিস আছে, একজন মুসলমানের গোটা জীবন পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কিয়ামত এসে গেছে। কিয়ামত জোরে বলেন, কিয়ামত এসে গেছে।
এসে গেছে। এসে গেছে।
ধরেন কালকে কিয়ামত, কালকে কালকে কিয়ামত হচ্ছে। সিনটা কেমন? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিন থরথর করবে। এক মিনিটের ভূমিকম্প না, সেটা 60 সেকেন্ডের ভূমিকম্প না, এটা ঘন্টার পর ঘন্টা চলতে থাকবে। জমিন সমস্ত স্বর্ণের খনি বের করে দেবে, সমস্ত হীরার খনি বের হয়ে যাবে, মানুষ আর সেগুলো নিবে না। আজকে এক টুকরো স্বর্ণের বিস্কিট আনার জন্য এয়ারপোর্টে কত তাল, কথা কন না ঠিক কিনা বলেন না? অনেক সময় পেটের ভিতরে কিভাবে কিভাবে নিয়ে আসে গোয়েন্দারা, বিভিন্ন আমরা ভিডিওতে দেখি কত রকম করে স্বর্ণ চোরাচালান হয়। অথচ যখন কিয়ামত এসে যাবে, কিয়ামত কায়েম হবে, স্বর্ণের খনি আপনার সামনে, আপনি এগুলোর দিকে তাকাবেন না, আপনি বলবেন নফসি, আল্লাহ আমার জীবন, আল্লাহ আমি বাঁচতে চাই, নফসি নফসি। কিয়ামত যখন এসে যাবে আসমান ভেঙে ভেঙে পড়বে। হ্যাঁ, শাম দেশে কিয়ামতের মাঠ হবে।
সুবহানাল্লাহ।
হাদিসে পাকে আছে শাম দেশে। এটা আল্লাহর স্পেশাল রহমত, কুদরত থাকবে। এতগুলো মানুষকে কত বড় মাঠে আল্লাহ আনবেন, ওই মাঠে বিচার শুরু হবে।
আমি বড় আফসোস করে বলি, প্রশ্ন আমার যুবক ভাইদের করা হবে। কিছু যুবককে আল্লাহ ধরে নিয়ে আরশের ছায়ার নিচে আল্লাহর ফেরেশতারা জায়গা করে দেবে।
সুবহানাল্লাহ।
এই মৌলবী পুকুর পাড়ের যুবক, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো রোদের নিচে? তুমি ঘামের সাগরে কেন দাঁড়িয়ে আছো? আসো, তুমি তো আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
সুবহানাল্লাহ।
তখন প্রশ্ন, বন্ধু প্রশ্ন করবে, দোস্ত তুই আরশের ছায়ার নিচে আর আমি ঘামের সাগরে, ব্যাপার কি? দোস্ত তুই তো ব্যস্ত ছিলি দুনিয়া, mobile, internet, Facebook, TikTok, betting site, জুয়া, মাদক, বাইক স্টানিং, বেগানা নারীর সাথে সম্পর্ক। আর আমি দোস্ত যখন দাড়ি রেখে টুপি দিয়ে পাগড়ি পরে পরে মসজিদে যেতাম, তোরা আমাকে বলতি আমগো মৌলানায় যাইতেছে, তোরা আমাকে হুজুর বলে বলে অপমান করতি। আমি নবীর হাদিসে পেয়েছিলাম, আমার নবী বলেছে, যে ব্যক্তি যৌবনকালে মসজিদকে বন্ধু বানাবে
সুবহানাল্লাহ।
সে আল্লাহর আরশের ছায়ার নিচে থাকবে।
সুবহানাল্লাহ।
আপনি বড় আফসোস করবেন, আপনি দেখবেন যে আপনার ড্রাইভার জান্নাতে চলে যাচ্ছে, আপনার ঘরের দারোয়ান জান্নাতে চলে যাচ্ছে, আপনার ঘরের কাজের বুয়া জান্নাতে চলে যাচ্ছে, আর আপনার সামনে এসে গেট বন্ধ। কেন? উত্তর আসবে, আপনি তো স্যার আপনার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িয়েছিলেন, সে মাশাআল্লাহ বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার হয়েছে। আমি গরিব মানুষ, আমার ফোলাটারে হেফজোখানায় দিছিলাম, আমার ছেলে কোরআনে হাফেজ হয়েছে,
সুবহানাল্লাহ।
সে যতদিন তিলাওয়াত করেছে আমার কবরে সওয়াব এসেছে।
সুবহানাল্লাহ।
যখন আল্লাহর বান্দারা মারা যায়, ইন কাতা আমালুহু, তার আমল কেটে যায়, বন্ধ হয়ে যায়, আর কোনো আমল প্রবেশ করবে না কবরে। তিনটা জিনিস শুধু যাবে, আপনার এই দশতলা বাড়ি জায়গায়, আপনার গুলশানের ফ্ল্যাট জায়গায় দাঁড়িয়ে থাকবে, আপনার চট্টগ্রাম শহরের বড় বড় জায়গায় বিশাল বিশাল ইন্ডাস্ট্রি, শপিং মল সব জায়গায় আপনার বাইক জায়গায় পড়ে থাকবে, আপনার চাবি লটকে থাকবে, আপনার সব আপন জায়গায়। একমাত্র যাবে আও সাদকাতিন জারিয়াতিন, সাদকায়ে জারিয়া। আমি আপনাকে বলি, যেখানে আপনার ছেলে আপনি ডাকছেন বাবা মসজিদে আয়, সে মসজিদে যাচ্ছে না, আপনার কবরের পারে কেমনে যাবে জিয়ারত করতে? ঠিক কিনা কথা বলেন না? তাকে আপনি বলছেন যে বাবা একটু এক পাতা কোরআন শরীফ পড়, সে আপনাকে শত্রু মনে করছে।